হ্যাঁ, একটা মুন্ডি দেখাতে চাইছি, দেখেন মুন্ডি কিনা লাগবে না, মুন্ডিতে দেখুন যে রানী মুন্ডি কাকে বলে। এটা বর্ডার করেছেন মুন্ডি, রানী মুন্ডি কাক বলে, চার সাইডে দেখান যে মুন্ডি কাকে একই বলে, যে অরিজিনাল রানী কাক বলে। হাজারে একটা মিলে আর 200-100 ফার্ম ঘুরলে পারে ওই খুঁজি একটা পাওয়া মুশকিল হয়ে যায়। এই মুন্ডির মুন্ডি চার সাইডে দেখেন মুন্ডি কাকে বলে। আমি মুন্ডি কি বেচা যেমন তো আমি দেখার জন্য মুন্ডিটা রেখেছি আমার ফার্মে রাখার জন্য। এখন যদি কোনো ভাই মুন্ডিটা নেয় তাকে আমি দিয়ে দিব, এটাই কথা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো কাকা প্রতি সপ্তাহে তো আসি, এই সপ্তাহে ছুটে চলে আসলাম, বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম কামাল আহমেদ, আমার পাবনা ডিস্ট্রিক্ট বাড়ি ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে 30 সেকেন্ডের রাস্তা হাটের দিন কামালের মোড়, আমার নামের পুরো এই মোড়, মোড়ের পুরো আলে আমার ফার্ম, বা আমার সাথেও দেখা করতে পারবে। এ সপ্তাহে বহুত দেশের লোক আসছিল, এত লোক আসছিল, কত গরু আল্লাহর রহমতে প্রচুর গরু বেচছে।
আচ্ছা আচ্ছা, আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে ওনলি 5টা গরু দেখাবো।
5টা গরু দেখাবেন, সবই তো সুন্দর সুন্দর গরু।
জি, সুন্দর একটা মুন্ডি দেখাবো, সে বর্ডার ক্রস মুন্ডি, মুন্ডি কাকে বলে। আমার কথা লিক আর না লিক, দর্শক ভাইরা দেখুক যে মুন্ডি কাকে বলে। হলিস্টিন রানী মুন্ডি, এটা হাজারে একটা মিলে, আর 200 ফার্মের ভিতরে একটা খুঁজি পাওয়া যায়। আমার মুখের কথা না, যে ভাইরা বলবে আর দেখি যে খুঁজি নেয় যে এটা একটা রানী মুন্ডি সংগ্রহ করা কত কঠিন, দেখার জন্যে কিনবে না উনি, দেখতে দেখতে পাওয়া মুশকিল।
আচ্ছা আচ্ছা,
দেখাবো সেই মুন্ডিটা আজকে, অবশ্যই দেখেন
তো গরুগুলো দেখাই। সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
কাকা। এটা জাত সন্ধ্যার বলবো না, এটা জনগণ বলবে আজকে যে জাত কি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি, বর্ডার করস হয় হলস্টাইন ফ্রিজিয়ান রানী মুন্ডি যাক বলা হয়, এই হচ্ছে অরিজিনাল রানী।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
যদি কোনো লোকের যাচাই বাছাই করার দরকার হয়, আমার তিন গরু পরে কিনবে, আগে যাচাই বাছাই করে নিবে সে।
আগে যাচাই বাছাই করবে।
সারা বাংলাদেশ যাচাই বাছাই করবে যে এটা কোন মুন্ডি, এটাই হচ্ছে রানী মুন্ডি। দেখেন চোখের ভুরু পাতা সমস্ত গোলাপি হয়ে গেছে, ঠ্যাং ঠুং যা আছে ওর সমস্ত গোলাপি হয়ে গেছে একবারে, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
আর রসুনের সুসার মতন ওর চামড়া, এদের চামচুতাটা ভালো করে দেখেন আগে, বুঝতে পারছেন কথাটা?
রেডি না গাব?
না, এটা এখন একবারে রেডি, এটা গাব এখন আছে কিনা সেটা বলতে পারবো না আমি, একবারে রেডি আমার কাছে বর্তমান, একেবারে রেডি, একেবারে রেডি, যখন তখন হিটে আসতে পারে। এটা হাইব্রিড, খুব বড় হবে, খুবই বড় হবে।
বাটগুলো দেখাই একটু
হ্যাঁ দেখান, দেখান, বাট কাক কয়, দেখান দেখান, দেখেন দেখেন।
দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন আপনি, অনেক শক্তিশালী গরু,
হ্যাঁ শক্তি মানে এটা বড় তো, হ্যাঁ দেখেন চারটা মাঠ চার জায়গায় দেন, কি মাঠ বড় বড় দেখেন আগে, দেখেন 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 দেখেন, চারটা মাঠ চার জায়গায়, কি বড় চারটা মাঠ চার জায়গায়।
অনেক বড় গরু। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন। বাটগুলো ভালো আসছে, মাজাটাও তো অনেক ভালো,
হ্যাঁ, মাজা ভারী মাজা, ডবল বডি, খুরশুদ্ধি দেখাবেন,
ডাবল বডির একটা গরু। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
পায়ের খুরশুদ্ধি হচ্ছে আপনি ইয়া দেখে লিয়াবেন।
দামটা কেমন রাখছেন এইটার?
দাম দর না একের সস্তা, বাংলাদেশে এত সস্তা এই মুন্ডি দেওয়া খুব কম লোক আছে, হাজারে একটা মিলে এই মুন্ডি, আর দামও একেবারে একবারে সস্তায় 1,55,000 দাম।
দরদাম করা যাবে?
দরদাম মানে সম্মানীজনক, এর বেশি কিছু না।
সম্মানীজনক।
সম্মান এটা 2,10,000 থাকলে আমার কাছে ফোন আসতো হাজারটা, লাখ লাখ ফোন আসতো, অথচ আমি তাই সেটা না, আমার দাম হচ্ছে আমি বেশি খাই গরু, আমার প্রতি সপ্তাহেই গরু কালেকশনে বেচা হয়ে যায়, অথচ সপ্তাহে তিনবার অ্যাড দিলে হয়, অথচ আমি দিতে পারি না, ওই একবারই দিতে পারি, আর বাদ বাকি গরু এমনি বিক্রি হয়ে যায়। এটা 1,55,000 দাম। আপনি সব পাশের দিনে ঘুরিয়ে দেখাবেন ল্যাসটা কত হাঁটুর উপরে, আর সমস্ত ল্যাস কোন জায়গায় দেখেন আগে, আর এটা ঘুরিয়ে দেখাবেন আবার, বুঝলেন? দেখেন সমস্ত দিকে ঘুরিয়ে দেখাবেন, চোখের ভুরু দুই সাইড, সমস্ত পা গাও খুর যা আছে সমস্ত গোলাপি হয়ে গেছে একবারে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই কাকা।
হ্যাঁ দেখেন, এর মা
কাকা সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম,
এটা এসিআই বীজের একটা বাচ্চা, একবার রেডি এসিআই বীজের।
এসিআই বীজের একটা বাচ্চা।
হ্যাঁ, ওই ঠোঁট সত্যি গোলাপি হয়ে গেছে, দেখেন ওটা ঘটনাটা কি।
বয়সটা কেমন এইটার?
এটা বয়সটা হচ্ছে 14-র ভিতরে গিয়ে, 13 ছাড়িয়ে গেছে, 14-র ভিতরে চলে গেছে।
রেডি বাচ্চা,
রেডির উপরে রেডি, যে কোনো টাইমে গরম আসতে পারে, যে কোনো টাইমে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা
খুব কোয়ালিটি, রসুনের সোসার মধ্যে গাও, গলা চিকন, লাভি কম্বল কিছু পাবেন না আমার গরু, ক্লিয়ার কথা, কিছু পাবেন না।
মাশাআল্লাহ। উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখাবেন, ভালো করে দেখাবেন, দেখানি এক পাল্লা ভালো করে দেখাবেন, ভালো করে দেখাবেন, আসেন ভালো করে দেখান, দেখান উলান পালান ভালো করে দেখাবেন।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে দেখাবেন, হ্যাঁ খুব ভালো করে দেখান, দেখছেন খুব ভালো করে দেখাবেন।
মাশাআল্লাহ। হ্যাঁ বাটগুলো ভালো আসছে কাকা।
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান দেখান, সব পাশে দিন দেখাবেন, ঘুরি ফিরি দেখাবেন আমার কথা গরু।
হ্যাঁ বাটগুলো ভালো আসছে। এই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই। দর্শকের পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা দেখতে পাচ্ছেন,
আর আমার গরু, আমি আগের আবার আমার প্রথমের একটা কথা, সোনার খাদ আছে, আমার গরু খাদ নাই, ক্লিয়ার কথা। আমার গরু
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
যদি কোনো রকম ত্রুটিপূর্ণ থাকে তাহলে আমার গরু আপনি রেখে যাবেন, নেওয়া লাগবে না।
দামটা কেমন রাখছেন এটার?
দাম খুব সস্তা, দাম 1,22,000, একে সস্তা দাম আজকের, অল্প কিছু সম্মানজনক।
দরদাম করা যাবে? সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
হ্যাঁ, একে খুরশুদ্ধি দেখাবেন।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা কাকা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখান।
সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা এডিয়ালের বাচ্চা।
এডিএল এর একটা বাচ্চা,
হ্যাঁ 12 প্লাস, হ্যাঁ, 12 প্লাস ছাড়িয়ে গেছে, একবারে রেডি, আর অল্প সময়ের ভিতরে রেডি হয়ে যাবে দেখেন।
12 প্লাস, আর কিছুদিন গেলে রেডি হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন, দুই পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন, খুব শুদ্ধ দেখবেন, অত রসুনের সুজার মতো লাভি কম্বল কিছু পাবেন।
জাতমানটা তো খুবই ভালো,
আমার গরু জাতমান দেখে কিনতে হবে। মানুষ বলে যে হ্যাঁ, মানুষ বলে যে জাতের পানি খোলাও ভালো।
জাতমান দেখে কিনতে হবে।
আমার গরু জাতমান দেখতে হবে। আল্লাহর রহমতে এর 25-এর উপরে দুধ থাকবে, কমে বললাম, বেশি তারও বেশি হবে, আমি কমে বললাম।
বাটগুলো দেখাই কাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখান
দর্শক বাটগুলো দেখাবো আমরা আপনাদেরকে।
দেখান দেখান
বাটগুলো তো কাকা খুবই ভালো গরুটার,
দেখেন, হ্যাঁ দেখেন আগে কি জিনিস দেখেন, দেখেন এর উপর আর গরু হয় না।
মাশাআল্লাহ খুবই সুন্দর বাটগুলো।
এখন বলবো কি, এটা এডিয়ালের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বলে, আর এই সমস্ত গা গোলাপি হয়ে গেছে দেখেন, এর পিঠের উপর দিয়ে সমস্ত গোলাপি একবারে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম খুব বেশি না, বললেন দাম বেশি না। এটা দাম লিবনি হচ্ছে আপনার 1,02,000।
1,02,000 টাকা।
জি,
সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা।
আলোচনা সাপেক্ষে অল্প কিছু যত সামান্য ছাড়ি আছে।
তো পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের 4 নাম্বার আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম কাকা, এইটা সম্পর্কে বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও এডিয়ালের বাচ্চা।
এডিএল এর বাচ্চা, বয়সটা কেমন এইটার?
হ্যাঁ, এটা বয়স ওই আমি 12-র ভিতরে আছে, হয়তো 10 দিন এদুক আর ওদিক।
10 দিন এই দিক আর ওই দিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12-র ভিতরে।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন সমস্ত গাও গোলাপি, দেখেন সমস্ত গাও গোলাপি।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, লেজটা অনেক খাটো।
হ্যাঁ অবশ্যই দেখাবেন, অবশ্যই দেখাবেন।
বাটগুলো একটু দেখায় দর্শকদেরকে।
দেখেন বাট কাক বলে দেখেন, আমি আর কিছু বলবো না। দেখেন কত বড় বাট, বাট কাক বলে দেখেন, দেখেন কাক বলে দেখেন আগে।
বাটগুলো খুব ভালো আসছে। এ পাশ থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুই সাইড থেকে দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, ঠোঁট শুদ্ধি দেখবেন, গলাত কোনো কম্বলায়, গলা কত চিকন সরু, আর পিঠের উপর ক্যামেরা ধরেন, এটা ঘটনা দেখে, এটা আমার মুখের কথা না, দেখে দেখলিয়েন যে কাকে বলে এডিয়াল কাকে বলে।
মাজাটাও তো খুব ভালো আসছে।
খুব ভারী মাজার গরু, বুঝলেন, দাম খুব সস্তা।
দামটা কেমন রাখছেন এটার? কত দাম রাখছেন এটার?
এটার দাম লাগবে নি হচ্ছে আপনার 92,000 টাকা।
সিরিয়ালের 4 নাম্বার বাচ্চাটা,
হ্যাঁ 92,000। এই দুইটা গরু আমি প্যাকেজে দিব জোড়ায়,
3 এবং 4 জোড়া কত রাখছেন?
3 এবং 4। জোড়ার দাম পড়ছে 1,94,000।
1,94,000 টাকা।
এটা 92 চাইছি, এটা 1,02,000 চাইছি, তাহলে কত আসে?
1,94,000,
1,94,000 টাকা মাইনাস 1,90,000, 1,90,000।
1,90,000 টাকা।
এই দুইটা গরু ভালো করে দেখেন যে গরু কাকে বলে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন আগে গরু কাকে বলে। আমার গল্পর কোনো না, উপর আল্লাহর ইচ্ছায় উনি আসবে, ফার্মে আসি দেখে নিলে ওনার জন্য আরো ভালো, যে কোনো আমার ভাইজানেরা যদি আসে, এইটুকু বললাম।
দেখতে পাচ্ছিলেন দুইটা গরু আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ, এর সোনার খাদ আছে, এর কোনো খাদ নাই, ত্রুটিপূর্ণ দোষ থাকবে না আমার গরু।
তো
আর আবার ল্যাজ গুট বাট সব দেখাবেন, 10 বার করে দেখাবেন গরু।
পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখেন, অবশ্যই দেখেন।
পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা,
এইটা একটা এডিয়ালের বাচ্চা।
এডিএল এর একটা বাচ্চা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা।
বয়সটা কেমন এটার?
বয়সটা 7 থেকে 8 মাস যা আছে নেট, বয়সটা 7 থেকে 8 মাসের ভিতরে। আমাদের সংগ্রহ করা জিনিস সঠিক হয়তো হয় না, 2, 4, 10, 20 দিন এদিক ওদিক হয়ে যেতে পারে। অতএব হচ্ছে আপনার 7 থেকে 8 মাসের বয়স আছে। হ্যাঁ দেখান, বাট দেখান, সব দেখান, দেখান দেখেন বাট কাক বলে দেখান, দেখেন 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 কাক দেখেন, দেখেন তলা কত বড় ছোট বাচ্চা, কি বাট দেখেন, বুঝলেন?
বাটগুলো দেখাই, বাটগুলো তো খুবই ভালো আসছে মাশাআল্লাহ। এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ দেখান, হ্যাঁ আর খাওয়া দেখেন। হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
দাম খুব সস্তা, দাম সস্তা, দাম দর নেই। দামাদারি এই গরুটার ভিতরে ছোট গরু অত দাম চাওয়া যাবে না, আর দামাদারি করা যাবে না, বুঝতে পারছেন? এটা একটা বাচ্চা, এই বাচ্চাটার দাম নিব নিয়ে আমি হচ্ছে 74,000 টাকা।
সর্বশেষ বাচ্চাটা
সর্বশেষ 74,000 টাকা আলোচনার সাপেক্ষে সম্মানীজনক করতে পারবো ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে কিছুটা দরদাম করা যাবে।
হ্যাঁ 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 কিছু, হ্যাঁ হ্যাঁ আজকে পর্যন্ত।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা, অরণখোলা হাট, হাটের পূর্ব পাশে কামালের মোড়, আমার নামের পুরো এই মোড়ের পুরো আলেপারে আমার ফার্ম। সবচেয়ে বড় কথা, সারা বাংলাদেশের যোগাযোগ কেন্দ্র হচ্ছে দাশুড়িয়া মোড় যাক বলা হয়, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঢাকা, এই পূর্ববঙ্গ, এই 3 ডিস্ট্রিক্টের মোড় হচ্ছে দাশুড়িয়া মোড়ের পুরে বাসে নামি 10 টাকা 15 টাকা ভাড়া দিলে আমার ফার্মের ভিতর চলে আসবে। ঈশ্বরদী টাউনে তিনি 10, 15 টাকা 15 টাকা ভাড়া দিলে আমার মোড়ের উপর চলে আসবে। 15 টাকার বেশি 16 টাকা নেবে না কো, বেশি নিলে 15 টাকা ভাড়া। ট্রেনে তিন নেবে, বাসে তিন নেবে। আসি দেখি শুনি বুঝি, দর্শক ভাইরা যদি নিতে পারে ওদের জন্য অত্যন্ত ভালো। আর প্রবাসীর জন্য আমাদের এখানে সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে ওনারা ক্যারিং কাজটা ওনাদের, অনেকে ভুল বুঝেছে ক্যারিং কাজ আমার ভিতর দাম চাই, ক্যারিং কাজটা ওনারা ক্যারিং কাজ খরচটা দিয়ে দিলে দাম দর হলে গরুর বায়না দিয়ে দিবে, ক্যারিং কাজ দিয়ে দিবে, গরু ওনার বাড়ি পোষাতে বাদ বাকি টাকা আমরা নিয়ে নিব ক্যাশ মানি।
আচ্ছা আচ্ছা
আবার দেশি লোকের জন্যও সুবিধা আছে, যাদের যে দেশি লোকেরা বলতে পারে যে বিদেশি আলার দেশের জন্য সুবিধা আছে, যদি উনি দাম দর করে আমার সাথে যদি ওনার কথাবার্তা মন মালিতে পড়ে তাহলে ওনার বাড়িতে আমরা গরু পাঠা দিব, ক্যারিং ক্যাশ আর বায়নার টাকা আমাদের দিয়ে দিবে, গরু ওনার বাড়িতে পাঠা দিয়ে বাদ বাকি টাকা নিয়ে নেবো। ক্লিয়ার কথা।
আচ্ছা
আমার এখানে যদি কোনো লোক বায়না দিয়ে 10 টাকা মার যায় তো উনি 20 টাকা নিয়ে যাবে। আর 10,000 টাকা যদি বায়না দিয়ে থাকে, যদি আমার না পাওয়া যায় আপনার মাধ্যমে আরও 5,000 ধরা দিয়ে দিয়ে দিবেন। সব কথার এক কথা। যদি আমার এখানে টাকা না পায় সে টাকা আবার আপনি রিটার্ন দিয়ে দিবেন। আমি কারো 10টি পয়সা পড়ার টাকা আমার জন্য হারাম। অনেকে বায়না দেওয়ার জন্য 5,000 টাকা কুচু বুচু করেন, গাড়ি ভাড়া 5,000, হ্যাঁ মারি যাবেন কিনা 5,000 টাকা এখন মানুষের কাছে বাদাম বেচালার কাছেও থাকে।
5,000 টাকা আজকের যুগের টাকা না, হচ্ছে মেলা টাকা, আবার যার কাছে নাই তার কাছে মেলা টাকা। অতএব আপনি গাড়ি ভাড়াটা ক্যারিং কাজটা দিয়ে দিলে আপনার বাড়ি পোষা দিয়ে আমি টাকাটা নিয়ে আসতে পারি। কোনো জায়গায় 5,000 লাগে, কোনো জায়গায় 8,000 লাগে, কোনো জায়গায় 10,000 টাকা, যেখানকার যেটা ভাড়া সেই ভাড়াটা তার দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
ওই আচ্ছা,
তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাকেও ধন্যবাদ। দর্শক ভাইদের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।